সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। The-susumita ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। ঘড়ির কাঁটা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট, বারে বুধবার। আজও লেগে পড়েছি ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করার উদ্দেশ্যে। তো দেখো, তোমাদের দাদাভাইকে বললাম যে কার্নিশ থেকে জিনিসগুলো একটু লাভিয়ে দিতে, আর আমি এদিকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আসলে কী হয়েছে বলো তো বন্ধুরা, ঘর যখন ক্লিন করতে শুরু করি তখন পুরোটা না করলে না মনটা যেন খুঁতখুঁত করে। তো কিছুটা কাজ এগিয়ে নিয়েছি, আর আজকের এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আর কিছুটা কাছাকাছি করে নেব, নিলে কাজটা কমপ্লিট হবে। তো দেখো বন্ধুরা, সমস্ত জিনিসগুলো লাভিয়ে নিয়ে আর এই যে মোছামুছি শুরু করে দিয়েছি। কার্নিশটা বছরে একবার করে পরিষ্কার করি, তো এবারে যেন একটু তাড়াতাড়ি পরিষ্কার করলাম। গত চৈত্র মাসে পরিষ্কার করেছিলাম, তো আবার এই পরিষ্কার করছি। আসলে আমাদের গ্রামে না এত ধুলো ধুলো ডাস্ট, তো কি বলবো, যে কোনো কাজ একা করতে গেলে খুব কঠিন মনে হয়, কিন্তু দুজনে মিলে যখন করা যায় না কাজটা খুব সহজ হয়ে যায়। তো বন্ধুরা, ঘড়ির কাঁটাটা দেখছো তো কটা বাজে? সাতটা বাজতে দশ মিনিট বাকি এখনও। ভোর ভোর উঠেছি, উঠে বাসি বাসনপত্রগুলো বার করে দিয়ে এসেছি, কিছু জামা কাপড় ভিজিয়ে কলে রেখে এসেছি। তারপরে যে ঘর দুয়ারের কাজগুলো করে নিয়ে বাকি কাজটা সেরে নেব। রবিবার বাপের বাড়ি থেকে এসেছি, তো সোমবার, মঙ্গলবার, আজ বুধবার, তিন দিন ধরে পরিষ্কারই চলছে। পুরো ঘর ক্লিন করেছি, রান্নাঘর ক্লিন হয়েছে, এপাশে কিছু বেশ জামা কাপড়ও কাচা হয়েছে। তো সারাদিন এইসব কাজ করতেই না সময় চলে যাচ্ছে। পুজোর আগে কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, তো সম্পূর্ণটা পারিনি, আসলে একা থাকি তো আর সবটা হয়ে ওঠে না। তো তোমাদের দাদাভাই এসছে বলে ওই জন্যে বাকি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই কিন্তু দেখতেও ভালো লাগে। হয়তো একটু পরিশ্রম হয়, আর আমার পক্ষে একটু বেশিই হয়, কেন ঘরের কাজ বাইরের কাজ সবটা সামলাতে হয় তো। তো আমি কিন্তু ঘরের কাজের সাথে সাথে আমার বাইরের কাজটাও কিন্তু আমি করতে আছি। তো সেটা তোমাদের দেখানো হয়নি, তার কারণ বাড়ির কাজগুলো দেখাতেই অনেকটা বড় হয়ে যায় ভিডিও, আর বাইরের কাজটা তোমাদের দেখালে আরও বড় হয়ে যাবে, তখন ভিডিও দেখতে তোমরাই বোর হয়ে যাবে, এই জন্য সবটা দেখানো হয়নি। তারপরে দেখো, আমি তো ভালো করে ডিবে ঢাকুলগুলো সব পরিষ্কার করে দিয়েছি, আর এদিকে তোমার দাদাভাই কার্নিশটা ঝেড়ে আর পেপারগুলো পেতে নিয়েছে।
ঝাঁটা দিলে হবে না, মুছতে হবে, নিচে অনেক জিনিস আছে।
তারপরে কার্নিশে সমস্ত জিনিসগুলো গুছিয়ে চলে এলাম পাশের রুমে।
সময় তো আর দাওনি, এসব ছটফট ছটফট লাগে।
তোমাদের দাদাভাই আমার উপরে রেগে যাচ্ছে, বলছে একদিনে কি সব কাজ করে নিতে হয়, কেন আর একটা দিন পরে করা হয় না?
একটু চাপা লাগাই কি কিছু, আমাকে সেই সুযোগটাও দেয়। সারাদিন কি একে নিয়ে থাকলে হবে?
তো বন্ধুরা তোমরাই বলো, কাজ যখন শুরু করা হয় তখন শেষ করতে তো হবে, ডিউ রেখে দিলে আবারও করতে হবে। তো এটা তোমাদের দাদাভাইকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। সকালবেলা করে তোমাদের দাদাভাই চা খেতে যায়, আর একটু চা খেতে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে বলে তো কেমন আমার উপর রেগে যাচ্ছে দেখো। তো আমি ওনাকে আবার দাঁড় করিয়ে দিয়ে আর এই যে হোম থিয়েটারটা চাপা দিলাম। আসলে উপরের নোংরাগুলো যখন নিচে পড়বে তখন আমাকে আবার ডবল করে খাটুনি খাটতে হবে, তো এই জন্য ওনাকে দাঁড় করিয়ে এগুলো চাপা দিলাম। তো এইবারে কার্নিশটা ঝেড়ে নেব। এপাশে কার্নিশটা তোমাদের দাদাভাই ঝেড়ে নিয়েছে, আর আমি এই যে সব মোছামুছি করে তুলে দিচ্ছি। এটা না তাতায়ের ছোটোবেলার চেয়ার, তো এই চেয়ারটা মাঝে মাঝে মনে হয় ভাইপোকে দিয়ে দিই, কিন্তু তাতাই বলে মা ভাই আমার বাড়িতে এলে বসবে, ভাইয়ের বাড়িতে দিয়ে আসতে হবে না। কার্নিশটা অর্ধেকটা ঝেড়ে মুছে জিনিসগুলো তুলে দিয়ে আবার এপাশে অর্ধেকটা ধরা হলো। তো এই পিতল হাঁড়িটা দেখছো, এটা না বছরে একবার করে গোবিন্দর ভোগ দেওয়া হয়। পিতল বাসনগুলো এত ভারী, একা একা উপর থেকে লাবানো তোলা বড্ড সমস্যা হয়ে যায়। এই জন্য তোমাদের দাদাভাই থাকলে আমি এই কাজগুলো করি, একা থাকলে খুব একটা করতে পারি না। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকটা নারীরা বলি আমরা স্বামীকে ভালোবাসি, আর প্রত্যেকটা পুরুষও বলে আমরা স্ত্রীকে ভালোবাসি, কিন্তু প্রকৃত ভালোবাসা কাকে বলে? প্রকৃত ভালোবাসা হচ্ছে পরস্পরকে সাহায্য করা, পরস্পরের সুখ দুঃখের সাথী হওয়া, এটাই কিন্তু প্রকৃত ভালোবাসা। একসাথে পথ চলা। শুধু মুখেই ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা হয় না। এটা কিন্তু আমার অভিজ্ঞতা দিয়েই বললাম, তোমরা কিছু মনে করো না। আসলে আমি মাঝে মাঝে না তোমাদের দাদাভাইকে বলি, তুমি আমাকে কতটা ভালোবাসো, যদি আমাকে প্রকৃত ভালোবাসো তাহলে আমার দুঃখে থাকো, আমার সুখে থাকো, আমার সাথে পথ চলো, কিন্তু তুমি সারা জীবন বিদেশেই পড়ে থাকো, তাহলে তুমি কি করে আমাকে ভালোবাসতে পারো? তোমাদের দাদাভাই তখন মুচকি হেসে বলে যে দেখো, সংসার করতে গেলে পরস্পরের সাহায্যটা যেমন প্রয়োজন, পরস্পরের আর্থিক সঞ্চয়টাও খুব প্রয়োজন। তো এই জন্যই আমরা একসঙ্গে পথটা চলতে পারি না, কিন্তু পরস্পরের পাশে আছি। তো যাই হোক বন্ধুরা, শুনেও মনটা শান্তি হলো। কিছুটা জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এসে আবারও খানিকটা জল গরম বসিয়েছি, এখনও কিছু জামা কাপড় বাকি আছে, সেগুলো কেচে নেব। আসলে তোমাদের দাদাভাই এমন একটা কাজ করে না যে জামা কাপড় প্রচুর নোংরা হয়, তো ও যখন কাজের সাইডে থাকে একা কেচে নেয়, বাড়িতে নিয়ে এলে আমাকে কেচে দিতে হয়। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে রান্না করছে, তো তোমাদের দাদাভাই কী কী রান্না করছে সেটা আমি খাওয়ার সময় দেখাবো। আসলে আমি তো নিজেও জানি না যে তোমাদের দাদাভাই আজকের কী রান্না করছে, আজকে তো রান্নার ডিপার্টমেন্টে আমি নেই, এই জন্য আমি বলতেও পারবো না। চলে এলাম দুপুরে।
বাবা, এটা কি গো?
একটা কাঁচা পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে, আচার দিয়ে, মাছের লঙ্কা মুড়া,
মাছের লঙ্কা মোড়া, এটা পটলের তরকারি, ওইটা ডাল, আর এটা আলু ভাতে,
আলু বেগুন ভাতে।
হুম, আচ্ছা।
শুনলে তো বন্ধুরা কি কি রান্না করেছে তোমাদের দাদাভাই। তো বাবা ছেলে ভাত বেড়ে নিয়ে আর এই যে খেতে বসে গেছে। আর আমি একটু ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো আনতে, জামা কাপড়গুলো নিয়ে এসে পাট করে তারপরে আমি খাওয়া দাওয়া করলাম। তারপরে চলে এলাম একেবারে রাতে। তো এখন কিন্তু বাজে রাত্রি নটা। তাতাইকে পড়িয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো এই যে আমি রুটি বেলছি আর তোমাদের দাদাভাই আমার হাতে হাতে কয়েকটা রুটি সেঁকে দিচ্ছে।
তুই রুটি খাবি না?
তা ঠিক নেই।
ঠিক নেই, ঘুম পাচ্ছে? এই তো হয়ে এসছে তো। দুপুরে ঘুমাতে বললে ঘুমাবি না, খালি ঘুম পাচ্ছে না।
আমি তো অ্যাড দিচ্ছিলে বলে ঘুমাচ্ছিলাম তো।
রুটিটা একটু দেরি করে করলাম কেন? গরম গরম খাওয়ার জন্য করলাম।
কারণ একদম কি শীতকাল পড়ে গেছে যে গরম গরম খাবে?
আর রুটিটা শক্ত হয়ে যাবে না, ওই জন্য তো।
তো সেটা বলো, তুমি বলছো গরম গরম খাওয়ার জন্য করলাম।
আর শক্ত হয়ে যাবে তো, গরম থাকলে হচ্ছে নরম থাকবে। ঘুমাবি না, রুটি খেয়ে তারপর ঘুমাবি।
তো চলে এলাম বন্ধুরা একেবারে খাওয়া দাওয়া সেরে। তো এখন বাজে রাত্রির দশটা। তাতাই তো ওদিকে খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বিছানায় উঠে পড়েছে, আর তোমাদের দাদাভাই একটু মোবাইল দেখছে। আর আমি এই যে একটু হাঁটতে বেরিয়েছি। আর ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা মতো আছে। ঘরের ভিতরে মনে হয়নি ঠান্ডা বলে, কিন্তু বাইরে বেরিয়েছি বেশ ঠান্ডা মনে হচ্ছে। তো রাতের খাবার রুটি তোমাদের তো দেখালাম। আর তরকারি কী ছিল জানো তো, সকালের পটলের তরকারি ছিল, সেটা দিয়েই রাতের খাবারটা হয়ে গেছে। তো সারাদিন আজকে না প্রচুর পরিশ্রম হয়েছে জানো তো। তো এবারে একটু বিছানায় শয়ন নিতে হবে, কেননা সারাদিন একটু ঘুম নেই, বিশ্রাম নেই। কদিন ভোর এত পরিশ্রম হয়েছে ঘরের কাজ করে করে, মানে কি বলবো আর। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।